চাপের মুখে ভারতকে ট্রফি ফেরত দিতে রাজি নাকভি, তবে দিয়েছেন শর্ত। এশিয়া কাপ ট্রফি নিয়ে নাটক দিন দিন আরও বেড়ে চলেছে। পাকিস্তানকে হারিয়ে শিরোপা জয়ের পরও ভারতীয় দল এখনও পর্যন্ত ট্রফিটি পায়নি। দুবাইতে আঠাশ সেপ্টেম্বর ফাইনালের পর থেকে শুরু হয়েছে ট্রফি নিয়ে অভূতপূর্ব এক বিতর্ক। ভারতের সংবাদ মাধ্যম দৈনিক জাগরণের সাংবাদিক অভিষেক ত্রিপাঠীর প্রতিবেদনে বলা হয়েছে, এশিয়ান ক্রিকেট কাউন্সিল অর্থাৎ এসিসির প্রেসিডেন্ট ও পাকিস্তান ক্রিকেট বোর্ড অর্থাৎ পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভির কাছেই বর্তমান ট্রফি ও ভারতের খেলোয়াড়দের মেডেল রয়েছে। অভিযোগ করা হচ্ছে, নাকভি এগুলো দুবাইয়ের হোটেলে নিজের কাছে রেখেছেন। ভারত ফাইনালে পাকিস্তানকে হারানোর পরই শুরু হয় বিতর্ক। ম্যাচ শেষে প্রেজেন্টেশন অনুষ্ঠান প্রায় এক ঘন্টা দেরিতে শুরু হয়, কারণ ভারতীয় দল নাকি নাকভির কাছ থেকে ট্রফি নিতে রাজি ছিল না। সূর্যকুমার যাদব ও সতীর্থরা রাজনৈতিক প্রেক্ষাপটে নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় বলে জানা গেছে। এতে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং নাকভি ট্রফি না দিয়েই ভেন্যু ছেড়ে চলে যান। এমনকি তিনি ট্রফি ও মেডেল সঙ্গে নিয়ে যান। ত্রিপাঠীর প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিসিসিআই এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে অন্যান্য এশীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছে। ভারতীয় বোর্ড স্পষ্ট জানিয়েছে, ট্রফি ও মেডেল এসিসির দুবাই অফিসে ফিরিয়ে দিতে হবে, এগুলো নাকভির ব্যক্তিগত সম্পত্তি নয়। বিসিসিআই আসন্ন নভেম্বরে আইসিসি কনফারেন্সে বিষয়টি আনুষ্ঠানিকভাবে তুলবে বলেও জানা গেছে। অন্যদিকে এসিসি সংশ্লিষ্ট সূত্র বলছে, নাকভি ট্রফি ফেরত দিতে রাজি হলেও শর্ত দিয়েছেন, একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে তিনি নিজ হাতে ভারতীয় দলের কাছে ট্রফি হস্তান্তর করবেন।